তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, তো অপেক্ষা করো, সারপ্রাইজটা খুব শিগগিরই তোমাদের জন্য আসতে চলেছে। তো কী সারপ্রাইজ সেটা জানতে হলে তো পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো এখানে দেখো আমি কিন্তু রেডি কিছুটা হয়ে গেছি। তো কাপড়টা পরে নিয়েছি আর চুলটাও বেঁধে নিলাম। তো পাশের বাড়ি থেকে গিয়ে চুলটা বেঁধে আসলাম বোনের কাছ থেকে। তো চলো, এই হচ্ছে কিন্তু আমার ফাইনাল লুক। আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো যে কিসের জন্য এই সাজটা আজকের। তো তোমরা ভাবতে থাকো, তো ভেবে আমাকে বলো যে কেন এই সাজটা আমি আজকে সেজেছি। তো চলো সেজে গুজে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি কিন্তু রাস্তায়। তো সঙ্গে আমার একটা ভাইয়ের বউ ছিল, তো ওরও ছিল কাজ আজকে। তো যাই হোক, তো দুজনে মিলে এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো চলো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো কিন্তু বন্ধুরা, মিস করে যেও না কিন্তু কেউ। তো চলো দেখি হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায়। তো কিসের কি আজকে হতে চলেছে সেটাও দেখতে থাকো। তো এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো শুধু আমরা নেই, অনেকেই আছে সঙ্গে। তো এই যে বোন আছে আর একটা, আমার মেয়ে আছে, তারপরে বোনের বর আছে আর ভাইয়ের বউ, এই হচ্ছে আমরা পাঁচজন। তো এই যে বেরিয়ে পড়েছি। তো হচ্ছে একটা কাশফুলের শ্যুট ছিল, সেটা তো আমাদের হয়ে গেছে। আর তারপরে দেখো এখানেও একটা শ্যুট ছিল, তো সেটাও হয়ে গেছে। তো কিসের শ্যুট কিসের জন্য আশা করি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, এখানেগুলো তো কমপ্লিট করতে করতে সন্ধে হয়ে গেছে। তো জলের একটা শ্যুট ছিল, সেটার ক্লিপ আর আমি নিতে পারিনি, যেহেতু ক্যামেরায় আর আসছিল না। তো তারপরে দেখো টোটো ধরে চলে যাচ্ছি আর একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি চলো, তো এই দেখো চলে এসেছি। তো এটা কোথায় বলো তো, যেখানে ঠাকুর তৈরি হয় সেখানটা কিন্তু তোমরা অবশ্য জানো। তো এখানেও আমাদের একটা শ্যুট ছিল। তো এই ঠাকুর মানে যেখানে ঠাকুর তৈরি হয় সেখানটায় দেখো কত সুন্দর ঠাকুর তৈরি হচ্ছে, মায়ের মুখগুলো। তো এখানে চলে এলাম। আর এই যে দেখো আমার শ্যুট চলছিল তখন। তো এই যে আর আমার ভাই ছিল, মানে বোনের বর ছিল ক্যামেরাম্যান, দুর্দান্ত ক্যামেরাম্যান। ঠিক আছে, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না, মানে ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কীরকমের ক্যামেরাম্যান। তো ফোন থেকেই সবটা করা। তো তোমাদের এই যে লুকের ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো এরকম ধরনের লুকের ভিডিও আমি এই ফার্স্ট টাইম তোমাদের জন্য করছি। তো কেমন লাগলো অবশ্যই একটু জানিও, আমি আশা করে বসে থাকবো। তো এই যে আমাদের শ্যুট চলছিল, তারপরে কিছু কিছু ফটো ক্লিপ নেওয়া হয়েছে, শ্যুটের ক্লিপ নেওয়া হয়েছে।
তো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তো স্পেশাল একটা ব্লগ তোমাদের জন্য, ব্লগ বলো বা তোমরা রিলস ভিডিও বলো, সবটাই তোমরা পেয়ে যাবে। মহালয়া স্পেশাল তোমাদের জন্য শুধু। তো তোমাদের এইটুকুনি বলবো, তোমরা একটু মন দিয়ে দেখো। তো তারপরে আমাদের শ্যুট শেষ হয়ে যাওয়ার এই যে চা খেয়েছি। তো আজকের জন্য এইটুকুনি, তোমাদের ভালো থেকো।